আসসালামু আলাইকুম। পবিত্র মদিনা শহর থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন ফজর নামাজের সময়। আমরা হোটেল থেকে বের হয়ে পবিত্র মসজিদে নববীর উদ্দেশ্যে রওনা দিলাম। আমি গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম কিভাবে মদিনায় আসবেন। সম্পূর্ণ একটি ভ্রমণ গাইড ওই ভিডিওতে রয়েছে। যারা ভিডিওটি মিস করেছেন উপরের I button থেকে দেখে আসার অনুরোধ রইল। ফজরের ওয়াক্তের পৃথিবীর পরিবেশটাই এক ভিন্ন রকম সুন্দর রূপে থাকে। পাখির কিচিরমিচির শব্দ, এই অনেক সুন্দর এই পরিবেশের মাঝে আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি মসজিদে নববীতে।
তখন মানে শরীরতে নিজের থেকে ইয়ে লাগতেছে, আইছি।
সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ। কয়জনের ভাগ্য আছে ভাই এই জায়গার মধ্যে আসা।
আমরা মসজিদে নববীতে পৌঁছতে পৌঁছতে ততক্ষণে ফজর নামাজের জামাত শুরু হয়ে গেছে। আমরা তড়িঘড়ি করে একটু ফাস্ট হেঁটে জামাত ধরার চেষ্টা করলাম এবং আলহামদুলিল্লাহ আমরা জামাতটি পেলাম। এখানে এত পরিমাণ লোক হয় যে যে যেখানে পারে সেখানে দাঁড়িয়ে জামাতের সাথে শরিক হয়ে যায়। আমরাও দেরি না করে গেটের সাথে একটি কাতারে দাঁড়িয়ে যাই। ফজরের সালাত শেষ করে আমরা মসজিদে নববীর ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি। আমাদের ডানে বামে সামনে পিছনে প্রচুর মানুষের উপস্থিতি আমরা লক্ষ্য করি। এভাবে কিছুক্ষণ হেঁটে একটু সামনে যাওয়ার পরেই আমাদের চোখে পড়ে প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দু জাহানের বাদশাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারকের সবুজ গম্বুজটি। এই গম্বুজ দেখার পরেই আমাদের হাঁটার স্পিড বেড়ে যায়। আমাদের মনে একটা নেশা জাগে, কখন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মোবারকে গিয়ে ওনাকে সালাম জানাবো। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল।
ইয়া রাহমাতাল লিল আলামিন।